ওরে বেহুলারও মা এসে থালা করে দান জামাই। ওরে দানেতে দুর্গতি নাশ সর্বশাস্ত্রে কয় জামাই। ওরে লক্ষিন্দরের পিতা এসে চুমাতে লাগিল জামাই। ওরে লক্ষিন্দরের পিতা ভালো চুমাতে লাগিল জামাই। তাই মন আনন্দে দেখো ভালো করে দিল দান জামাই। আস্তে এবার দেখা যাবে বেহুলার মা কত টাকা দান করছে জামাই মেয়েকে। কই দান করেছে? দান করেনি, কেমন এটা? ওরে বেহুলার মাতা দেখো টাকা করে ফাঁকা। ওরে মা মনসার বরে তোমরা খেয়েও দুগ্ধ ভাত জামাই। ওরে লক্ষিন্দরের মাতা ভালো করে গেল দান জামাই। ওরে দানেতে দূর গতি নাশ সর্বশাস্ত্রে কয় জামাই। ওরে বেহুলারও মাতা দেখো 20 টাকা দান জামাই। ওরে বেহুলারও মাতা ভালো 20 টাকা দান জামাই। ওরে সেহ দান নয়ে বালি যাবে শ্বশুর বাড়ি জামাই। ওরে মা মনসার বিয়ে তাই খাবে দুগ্ধ ভাত জামাই। ওরে বেহুলারও জেঠিমা এসে 20 টাকা দান জামাই। তাই দান ধ্যান পুণ্য ভালো সর্বশাস্ত্রে কয় জামাই। ওরে দান ধ্যান পুণ্য ভালো সর্বশাস্ত্রে।
কয় জামাই। ওরে বেহুলারও দিদি এসে পঞ্চরত্ন দান জামাই। আরে সে ও দান নয়ে বালি যাবে শ্বশুর বাড়ি জামাই। ওরে বেহুলারও দিদি এসে গাডার করে দান জামাই। ওরে বেহুলারও মাসি এসে টাকা করে দান জামাই। ওরে সে হো টাকা নয়ে বালি যাবে শ্বশুর বাড়ি জামাই। ওরে মনি আনন্দে দেখো ভাইয়া সিঁদুর করলো দান জামাই। ওরে সিঁদুর যে পরিধান করিবে বেহুলা বালি। আরে এ ও ধান বেগলো রাতে করে গেল দান জামাই। আরে ধমগমনসা দেবী শঙ্কর নন্দিনী জামাই। ওরে বেহুলারও দিদি এসে 10টি টাকার দান জামাই। ওরে দান ধ্যান পুণ্য ভালো সর্বশাস্ত্রে কয় জামাই। আরে এই ধারে ভক্ত এসে 20 টাকা দান জামাই। রে 20 টাকা নয়ে বালি যাবে শ্বশুর বাড়ি জামাই। আরে এই ধারে মাসি এসে চুমাতে লাগিল জামাই। রে মা মনসার বরে তোমরা থেকো মহা সুখে জামাই। আরে বেহুলারও পিসমা এসে চুমাতে লাগিল জামাই। ওরে বেহুলারও পিসমা এসে টাকা করে দান জামাই। আরে বেহুলারও দিদি এসে দাঁড়াইয়া গেল জামাই। রে বেহুলারও বৌদি এসে করে গেল দান জামাই।
আরে 20 টাকা দেখো ভালো করে দিল দান জামাই। ওরে সে ও দান নয়ে বালি যাবে শ্বশুর বাড়ি জামাই। ওরে এই ধারে পিসিমা এসে টাকা করে দান জামাই। এই ও ধারে পিসিমা এসে টাকা করলেন দান জামাই। রে মা মনসার বরে তোমরা খেয়েও দুগ্ধ ভাত জামাই। আরে এই ও ধারে ঠাকুমা এসে চুমাতে লাগিল জামাই। আরে দুটি টাকা দেখো ভালো করে দিল দান জামাই। আরে এই ও ধারে বৌদি এসে টাকা করে দান জামাই। রে ধন্য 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 দানির জানাই বলি হারি জানাই। আরে এদিকে তে পিসিমা এবার আসিয়া যে গেল জামাই। তাই মনের ওই আনন্দে দেখো 20 টাকা দান জামাই। ওরে সে ও দান নয়ে বালি যাবে শ্বশুর বাড়ি জামাই। আরে এই ও ধারে মাসি এসে আলতা করে দান জামাই। ওরে মনের ওই আনন্দে বেহুলা পরিধান করিবে জামাই। ওরে এখানো হইতে দান বুঝি শেষ হয়ে গেল জামাই দান। এবার হবে সিঁদুর দান, আবরণ নিয়ে এসো। মায়েরা যখন উলোধ্বনি দিতে বলে উলোধ্বনি দেবেন, মন্ত্র হবে উলোধ্বনি দেবেন। ওম নম নমস্তুতে নারায়ণ খানা তলায় বেহুলা লক্ষিন্দর সিঁদুর দানি ওং নম নম। ওম নম নমস্তুতে নারায়ণ behula lakhindar সিঁদুর দানি ওই নম নম। ও বাবা, আশীর্বাদ করতে হবে, ঠিক আছে বাবা। আতপ চাল সবারই হস্তে হস্তে দেও গো মায়েরা, আশীর্বাদ হবে। আরে তুমি এত